বন্ধুরা, এখনই সাবধান হয়ে যাও, YouTube এ চলে এসছে ভয়ানক আপডেট। হ্যাঁ বন্ধুরা, ভয়ানক আপডেট কিন্তু YouTube এ চলে এসছে। যে কোনো মুহূর্তে তোমার ভিডিও রিমুভ হয়ে যেতে পারে। ইউটিউব যে কোনো মুহূর্তে তোমার ভিডিওকে ডিলিট করে দেবে এবং হয়তোবা কোনো একটা সময় অবশেষে তোমার চ্যানেলটাকেও ইউটিউব রিমুভ করে দিতে পারে। কেননা এমনই একটা ভয়ানক খতরনাক আপডেট কিন্তু ইউটিউব করে দিয়েছে এই 2024-এর শেষে এসে। ইউটিউব যে এইরকম আপডেট করবে কেউ কিন্তু আশা করেনি। দেখো, বিগত কয়েকটা দিন ধরে কিন্তু খুব সুন্দর সুন্দর আপডেট আসছিল ইউটিউব চ্যানেলটাকে গ্রো করা নিয়ে, আর্নিং বাড়ানো নিয়ে কিন্তু প্রচুর আপডেট এসছে। চ্যানেলটা কি করে ভাইরাল হবে সে সমস্ত নিয়ে এসছে, কিন্তু এইরকম যে খতরনাক আপডেট আসবে কেউ কিন্তু ভাবতেই পারেনি। তো অবশেষে এটা চলে এসছে। তো আমি তোমাদেরকে সেই ভয়ানক আপডেটটা সম্বন্ধে একদম পুরো জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো। যদি তোমরা এই ভুলগুলো চ্যানেলে করো তাহলে তোমার চ্যানেল যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে চলেছে, ঠিক আছে? ভিডিও রিমুভ হবে, সঙ্গে তোমার চ্যানেলটাও রিমুভ হয়ে যেতে পারে, অর্থাৎ চ্যানেলটা টার্মিনেটও হয়ে যেতে পারে। তো কি সেই আপডেট এসেছে চলো তোমাদের ডিটেলসে জানাই। তো বন্ধুরা, তার আগে যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি। তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো বিষয় নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, কলকাতা, আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো চলো এবার তোমাদেরকে জানিয়ে দিই সেই ভয়ানক আপডেটটা কি এসেছে। দেখো, YouTube এ যে ভয়ানক আপডেটটা এসেছে এটা হচ্ছে একটা ক্লিক বেটকে নিয়ে এসেছে। দেখো, ক্লিক বেট আসলে এটা কি? ক্লিক বেট হচ্ছে যে তোমরা একটা ভিডিও তৈরি করছো এবং ভিডিওর জন্য একটা থাম্বনেল তৈরি করছো, সেই থাম্বনেলের মধ্যে এমন কিছু বাড়িয়ে টাড়িয়ে লিখছো যেন সাসপেন্স ক্রিয়েট করছো ওর মধ্যে। তো এইটা কে বলে ক্লিক বেট। তো এই ক্লিক বেট যদি অত্যাধিক মাত্রায় হয়ে যায় এবং ভিডিওতে যদি তোমার সেই থাম্বনেলের লেখা অনুযায়ী যদি ভিডিওতে কিছু না থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এই ক্লিক বেটের জন্য তোমার ভিডিওকে ইউটিউব রিমুভ করে দেবে, ঠিক আছে? আর যদি ভিডিও রিমুভ হয়ে যায় তাহলে চ্যানেলটার কি কোনো মূল্য থাকবে? কোনো কিন্তু মূল্য থাকবে না, বুঝতে পেরেছো? তো অনেকেই কিন্তু আমরা ক্লিক বেট করি, যেমন আমি ক্লিক বেট করি, তুমিও ক্লিক বেট করছো। ক্লিক বেট ছাড়া কিন্তু ভিডিওতে ভিউজ আসে না, কিন্তু ক্লিক বেট এমন করে ফেলো না যেন ভিডিওতে এমন একটা বলছো, থাম্বনেলে অন্য একটা লিখছো, এমনটা কিন্তু নয়। যেমন ধরো তুমি এমন একটা ক্লিক বেট করলে, থাম্বনেল এমন একটা তৈরি করলে যে ভিডিওর মধ্যে সে সমস্ত কিচ্ছু নেই, এমনটা করলেও কিন্তু হবে না। তারপরে ধরো তুমি একটা কাজ করেছো, একটা ভিডিও করেছো, যেমন ধরো ভারতের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, এই বিষয়ে তুমি থাম্বনেলের মধ্যে লিখেছো। তো থাম্বনেলের মধ্যে লিখলে পরে মানুষ তো চমকে যাবে, চমকে গিয়ে ক্লিক করবে। তারপরে যখন দেখবে যে ভিডিওর মধ্যে তো এমন কিছুই নেই, তখন তোমার কি হবে বলো তো? তখন তোমার ভিডিওটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা এখনই সাবধান হয়ে যাও। যদি তোমরা ক্লিকবেট করছো, এরকম অত্যাধিক মাত্রায় ক্লিকবেট করছো, বিশেষ করে আজকাল দেখছি যে খবরের চ্যানেলগুলোতে কিন্তু অত্যাধিক মাত্রায় কিন্তু ক্লিকবেট করছে। তারপরে কিছু ওয়েদার আপডেটের যে চ্যানেলগুলো রয়েছে তারা কিন্তু অত্যাধিক মাত্রায় ক্লিকবেট করছে, ঠিক আছে। থাম্বনেলের মধ্যে এমন দিচ্ছে, এই এখন শীতের মধ্যে হঠাৎ করে বিশাল বৃষ্টি, ঝড় তুফান চলে আসছে, অথচ ভিডিওতে ক্লিক করলে কিচ্ছু নেই, ঠিক আছে। সিম্পল বলছে, সিম্পল কথা বলছে, আর থাম্বনেলে দিচ্ছে যে বিশাল বড় ঝড় আসছে, টর্নেডো চলে আসছে, ঠিক আছে। তো এইরকম যদি তোমরা করে থেকে থাকো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটার ভিডিওগুলো আর থাকবে না, ঠিক আছে। নেক্সট টাইম থাকবে না, কিন্তু আগে যে ভিডিওগুলো করেছো সেগুলো কি হবে না হবে সেটা নিয়ে কিন্তু কিছু জানা যায়নি। কিন্তু নেক্সট যে তুমি যদি এরকম করে কাজ করো, এরকম যদি ভিডিও তৈরি করো, ভিডিওর সঙ্গে তোমার থাম্বনেল করে যদি মিল না থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলটাই আর থাকবে না, বুঝতে পেরেছো? সেই চ্যানেলে কিন্তু কোনো মূল্য থাকবে না। ইউটিউব হয়তো বা সে সমস্ত ভিডিওর ইমপ্রেশন আর বাড়াবে না। ধরো তুমি সব শুধরে নিলে, কিন্তু রিচটাকে ডাউন করে দিল। কেননা YouTube এ যদি ভিডিও ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু রিচটা ডাউন হয়ে যায়। তো সেই জন্য তোমরা একটা চ্যানেল তৈরি করেছো, সেই চ্যানেল সুষ্ঠুভাবে চালাও, ভালোভাবে চালাও, তবে কিন্তু তুমি ভালোভাবে এগোতে পারবে, বুঝতে পেরেছো? তো এভাবে কন্টিনিউ কাজ করবে, কিন্তু এমন ক্লিকবেট করো না, মানে ভুল ভ্রান্তি কম করে ক্লিকবেট করো। যেমন আমি একটা ভিডিও করেছি যে 1000 সাবস্ক্রাইবার কি করে বাড়ানো যায় সেই বিষয় নিয়ে। তো 1000 সাবস্ক্রাইবার আমি যদি লিখি একদিনে, ঠিক আছে, কারণ আমি সাবস্ক্রাইবার বিষয়ে কিন্তু কথা বলছি ভিতরে, এটা কিন্তু খুব একটা ক্লিকবেট হচ্ছে না, কারণ আমি তো সেই সম্বন্ধে কথা বলছি। এটা তো মানুষের একটা সাসপেন্স ক্রিয়েট করার জন্য। কিন্তু এমন কিছু বিষয় আজকালকার দিনে দেখা যাচ্ছে যেগুলো অতিরিক্ত মাত্রায় হয়ে যাচ্ছে, সেই অতিরিক্ত মাত্রায় যেন না হয়, সিম্পল ভাবে তুমি থাম্বনেল তৈরি করো, ভিডিও আপলোড করো, ইউটিউব তোমাকে কোনো ক্ষতি করবে না। কিন্তু তুমি যদি মানুষের মানে হার্ট করো মানুষকে, ঠিক আছে, চমকে গিয়ে তোমার ভিডিওকে ক্লিক করাও, এমন কিছু করাচ্ছ, এই যে তোমাকে শুরুতেই বললাম যে ভারতের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, অথচ এমনটা কিন্তু কিছুই হয়নি। তো এইরকম ভিডিও করবে না, এরকম থাম্বনেল তৈরি করবে না, তাহলে কোনো কিন্তু ক্ষতি হবে না, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।